আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আমি আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি, যা আপনারা নির্দ্বিধায় এগুলো দেখতে থাকেন, দেখে অনেকে কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগে যখন কল করেন, বলেন যে আপনার ভিডিওটা ভালো লাগে লেগেছে, হ্যাঁ, এ সম্পর্কে আরও একটু তথ্য জানতে চাই, এই জিনিসটা আমি কোথায় পাবো, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এগুলো যখন বলেন তখন সত্যি সত্যি আমার ভালো লাগে। তো এই মুহূর্তেও আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে সত্যি সত্যি ভালো লাগবে। আর চ্যানেলে যারা নূতন আছেন তারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল ওকে করে রাখবেন। আর দর্শক শ্রোতা, আশা করি মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান সৃষ্টিকর্তা আমাকেও কুশলে রেখেছেন বিধায় আপনাদের সম্মুখ হয়েছে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা কথা বলার সুযোগ পেয়েছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব সুগার নিয়ে, চিনি নিয়ে। এই সুগারকে, চিনিকে এখন অনেক দেশে বলে হোয়াইট পয়জন। পশ্চিমা দেশগুলোতে এটাকে একদম ডাইরেক্ট হোয়াইট পয়জন বলে, অনেক অনেক জায়গাতে একেবারে নিষিদ্ধই। কেন নিষিদ্ধ? এই চিনিতে আপনার ক্ষতি করে, চিনিতে আপনার ডায়াবেটিস করে, চিনিতে আপনার ক্যান্সার করে, চিনিতে আপনাকে বার্ধক্যে নিয়ে যায়, চিনিতে আপনার আলজাইমার ডিসঅর্ডার হয়, চিনিতে আপনার দাঁতের এনামেল নষ্ট করে, চিনিতে আপনার ডেন্টাল ক্যারিজ করে, হ্যাঁ, চিনিতে আপনার স্মৃতিশক্তি কমে যায়। এই রকমের আরও যে কত কি আছে এই চিনির ক্ষতিকর দিকগুলো বলে শেষ করা যাচ্ছে না। এর উপকারী দিক কোনো উপকারী দিক নাই, এটা এটার কোনো রকমের কোনো উপকারী কোনো দিকই নাই, এটার ভিতরে কোনো খাদ্য গুণও নাই, হ্যাঁ, কিন্তু এটা তারপরও আপনি কেন খাচ্ছেন? হ্যাঁ, সদ্য ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটাকে একটা নেশা, চিনিটাকে একটা নেশা হিসাবে আখ্যায়িত করছে যে আপনি যদি নিয়মিত চিনি খান তাহলে হঠাৎ করেই আপনি চিনি ছেড়ে দিতে পারবেন না, ওই চিনিতেই আপনাকে টানবে, আপনি খেতে হবে। যে লোক দীর্ঘদিন যাবৎ স্মোকিং করে আসছে, চেইন স্মোকার, যিনি সিগারেট খাচ্ছেন, যিনি বিড়ি খাচ্ছেন, তামাক খাচ্ছেন, ওনাকে হঠাৎ করেই যদি বলে যে না আপনি সিগারেটটা ছেড়ে দেন, এটা ওনার পক্ষে কিন্তু অসম্ভব হয়ে যাবে। উনি কিন্তু সিগারেট অতি সহজে ছাড়বে না। যিনি ব্যাটেল নাট খাচ্ছে উনি কিন্তু ব্যাটেল নাট কিন্তু খাবে, এটা কিন্তু উনি ছাড়তে পারবেন না, কারণ ওইটা ওনাকে কিন্তু টানে, সিগারেটে ওনাকে টানে, হ্যাঁ, যে তাড়াতাড়ি আমাকে সিগারেট এনে দাও, এটা ব্রেন থেকে একটা সিগন্যাল দেয়। এই চিনির ভিতরেও এরকম আছে, ওই সোডিয়াম সাইক্লোমেট, এই সোডিয়াম সাইক্লোমেট চিনির সাথে অ্যাড করা থাকে। এই সোডিয়াম সাইক্লোমেট এটা একটা নেশার বস্তু, এটা একটা মাদক। তো এটা আপনার ওই ব্রেনে কিন্তু বারবার চাচ্ছে যে চিনি দাও, আমার শরীরে চিনি দাও। আপনি ডায়াবেটিস, আপনি জানেন যে চিনি খেলে আপনার ডায়াবেটিস আরও বেড়ে যাবে, তারপর এতটুকু জেনে শুনেও কেন আপনি চিনি খাচ্ছেন? কারণ আপনার ব্রেনে যে চাচ্ছে, আপনার যে সুগার সেল নামে একটা সুগার সেল নামে একটা ব্রেনে একটা সেলই আছে, এই সুগার সেলে কিন্তু চিনিটা চাচ্ছে, আর চিনিটা চাচ্ছে বিধায় আপনি ডায়াবেটিসের রুগী হয়েও আপনি মিষ্টি খাচ্ছেন, হ্যাঁ, রসগোল্লা খাচ্ছেন, জিলাপি খাচ্ছেন, আমিরতি খাচ্ছেন, বম্বে জিলাপি খাচ্ছেন, এই যে এগুলো খাচ্ছেন, এগুলো কিন্তু আপনার ওই সুগার সেলে কিন্তু টানছে আপনাকে, যার পরিপ্রেক্ষিতে আপনি সুগার নিতে কিন্তু বাধ্য। হঠাৎ করেই আপনি ইচ্ছে করলেই ত্যাগ করতে পারবেন না, কিন্তু এটা ত্যাগ করা উত্তম। এর কোনো ভালো কোনো দিক নাই, যত রকমের দিক আছে, চিনির যত রকমের দিক আছে, সব দিকগুলোই কিন্তু খারাপ। চিনির পরিবর্তে আপনি স্টিভিয়া নামক একটা উদ্ভিদ আছে, আপনি এই স্টিভিয়া উদ্ভিদ আপনি ব্যবহার করতে পারেন, চিনির থেকে পঞ্চাশ গুণ বেশি মিষ্টি। এরকমের আরও কত রকমের ইয়ে আছে, চিনির বিকল্প আছে, এটা আপনি খেতে পারেন। হ্যাঁ, এটা দিয়ে আপনি পায়েস রান্না করে খেতে পারেন, চা খেতে পারেন, কফি খেতে পারেন, এটা আপনার জন্য খুব উপকার হবে। তো এই যে চিনি আপনি খাচ্ছেন, এটা কিন্তু সাদা বিষ, হোয়াইট পয়জন নামে এটা কিন্তু সারা পৃথিবী কিন্তু এটাকে আখ্যায়িত করছে, অনেক অনেক জায়গা থেকে এটা নিষিদ্ধ করেও দিছে। চিনি কিন্তু বিশেষ করে বৃহত্তম একটা দেশ চীন, চীনে কিন্তু চিনির দিয়ে চা, এটা কিন্তু তারা জানে না যে চা এখন চিনি দিতে হবে। এটা কিন্তু চীনে, চীনেরা কিন্তু চৈনিক লোকেরা কিন্তু এই এটা কিন্তু বর্জন করতে সক্ষম হয়েছে। সুতরাং চৈনিক লোকেরা যখন বর্জন করতে সক্ষম হয়েছে, আমার বাংলাদেশে এটা কেন সম্ভব হবে না? একটু where there is a will there is a way, এটা আপনি আমি চেষ্টা করলে এটা সম্ভব। তো চিনিটাকে বর্জন করুন, আপনি ভালো থাকুন, আপনার হার্ট ভালো থাকুক, আপনার লাংস ভালো থাকুক, আপনার কিডনি ভালো থাকুক। ওই সাইলেন্ট কিলার, তারপর ওই সাইলেন্ট কিলার যেটা ওই ডায়াবেটিস, এই ডায়াবেটিস থেকে আপনি মুক্ত থাকুন। Thank you all.